আজ আমি শেয়ার করব এনার্জিতে ভরপুর একটা চায়ের রেসিপি। থাম্বনেল দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন, দুধ ছাড়া দুধ চা কী করে সম্ভব? ঠিক তাই বন্ধুরা, আজ আমি দুধ ছাড়াই দুধ চা তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হলাম আপনাদের সামনে ছোট্ট একটা চায়ের রেসিপি নিয়ে। কোনো রকম দুধ ছাড়াই, অর্থাৎ গুঁড়ো দুধ, লিকুইড দুধ বা কনডেন্স মিল্ক এসব কিচ্ছু ব্যবহার করব না। সত্যি অবাক হবার মতোই রেসিপি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর প্লিজ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম দুধ ছাড়াই দুধ চা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। আমি এখানে 2 কাপ চায়ের জন্য 2.5 কাপ জল আমি এখানে নিয়ে নিলাম, কারণ জলটা কিন্তু একটু ফুটে ফুটে কমে যাবে, তাই হাফ কাপ জল বেশি নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি একটা তেজপাতা, দুটো ফাটানো ছোট এলাচ আর 4-5টা গোলমরিচকে আমি একটু থেতো করে নিয়েছি, তারই সাথে একটু আদা আমি থেতো করে নিয়েছি। জলটা গরম হলে এবার আমি জলের মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একদম এনার্জিতে ভরপুর বন্ধুরা, দারুণ স্বাস্থ্যকর কিন্তু একটা চা। দিনে তো দুবার আপনারা চা খেয়েই থাকেন, কিন্তু যে কোনো একবার এইভাবে কিন্তু বানিয়ে নেওয়াই যেতে পারে, ভীষণ টেস্টি কিন্তু। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে এটা 2 মিনিটের জন্য আমি এইভাবে ফুটতে দেব। এখানে আমি হাফ কাপ বাদাম একটু উষ্ণ গরম জলে 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। খুব সহজেই এগুলো কিন্তু খোসা উঠে যাবে একটু ডলা দিলেই। দেখুন এইভাবে একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব, খুব সহজে উঠে যাবে। আমি এক হাতে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন টপ টপ করে কিন্তু খোসাগুলো উঠে যাবে। সব খোসাগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। সুন্দর করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এবার এটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম। তারই সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ছাঁকনির সাহায্যে একটা বাটিতে দিয়ে খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে।
এইভাবে ছেঁকে নিলেই একদম গাঢ় ঘন দুধ কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে চেপে চেপে গাঢ় ঘন দুধ একটা কিন্তু বার করে নিতে হবে। প্রয়োজন হলে একটু জল দিয়ে দেবেন, বেশি গাঢ় হয়ে গেলে। দেখুন একদম ঘন গাঢ় দুধ কিন্তু আমার বেরিয়ে গেল। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। 2 কাপ চায়ের জন্য আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা সুন্দর করে গলে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চা, গুঁড়ো চা আমি এখানে ব্যবহার করেছি। চা বেশ সুন্দর করে চা ফুটে গেলে এইবার দিয়ে দিচ্ছি আমি যে দুধটা বার করলাম বাদাম থেকে, সেই দুধটা দিয়ে দিলাম। দেখুন এবার কত সুন্দর শুধু চায়ের কালার আসবে। এবার দুধটা দিয়েও আমি আবারও মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। দুধ ছাড়াও যে এইভাবে দুধ চা করা যায় বন্ধুরা, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই বাড়িতে ঝটপট ট্রাই করুন আর বাড়ির সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিন। দারুণ সুন্দর কিন্তু এর স্বাদ আর এনার্জিতে ভরপুর। 1 মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল কিন্তু আমার চা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলাম দুটো কাপে। এবার দুটো বিস্কিট দিয়ে ব্যাস গরম গরম পরিবেশন করে দিন। দেখুন কত সুন্দর দুধ ছাড়া দুধ চা আমার রেডি হয়ে গেল। তাহলে আজকের এই দুধ ছাড়া দুধ চায়ের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে এইভাবে রেসিপিটি দেখার জন্য।